মা মা, আমি না একটা ছেলেকে ভালোবাসি, আমার সাথেই কলেজে পড়ে, আমি না ওকে বিয়ে করতে চাই। তুমি বাবাকে বলো না। কি বললি? এতটুকু মেয়ে এখনো নাক টিপলে দুধ গলবে, আর হচ্ছে ও বলে প্রেম করছে। বাবাকে আমি বলবো তো বাবাকে দিয়ে তোকে মার খাওয়াবো, তুই তো আমার তার আগে আমার কাছে মার খাবি। এই মোবাইলটা মুখের মধ্যে ছুঁড়ে মারবো, প্রেম করে দেখাইতে আসছে, যা এখান থেকে। আমি ওকে বিয়ে করবো, আমি অন্য কোথাও বিয়ে করবো না। বললি ওর সাথে বসে ওকে বিয়ে করবি? তোর বিয়ে করা বার করছি, এমন মারা মারবো জন্মের নয় বিয়ে করা ঘুচাই দেবো তোর আমি। যা পড়াশোনা কর, তার থেকে পড়াশোনা করবে প্রেম করে বেড়াচ্ছে, যাবি এখান থেকে। না মনা, তুই কি করছিস? হ্যাঁ, তুই মোবাইলে কথা বলছিস? তোকে কি বলেছিলাম, বারণ করছিলাম না? কথা শুনছিস না? মোবাইলটা দে আমাকে, দে মোবাইলটা দে। আমি মোবাইল দিব না, না মা মোবাইল দিব না, আমি আমি কথা বলছি না তো, আমি বান্ধবীর সাথে কথা বলছিলাম, আমি মোবাইল দিব না, প্লিজ মা মোবাইলটা নিও না, প্লিজ নিও না। আজকের থেকে তোর মোবাইলটা আমার কাছে থাকবে, কোনো কথা বলা হবে না, বুঝেছিস? আর তোর কলেজ যাওয়া কালকের থেকে বন্ধ, কলেজ যেতে হবে না। পড়াশোনা করে কোন লক্ষ্যে তোরা উদ্ধার করতেছিস? হ্যাঁ, পড়াশোনার নামে কলেজে গিয়ে প্রেম করে বেড়াচ্ছে, প্রেম করে বেড়াচ্ছে। কলেজ যেতে হবে না, কলেজ যেতে হবে। আজকে থেকে কলেজ যাওয়া বন্ধ, কলেজ না গেলে আমি নোটস পাবো কিভাবে, পড়াশোনা করবো কিভাবে? প্লিজ মা আমাকে কলেজ যেতে দাও, আমার নোটস গুলো নিতে হবে। নোটস বান্ধবীদের কাছ থেকে জোগাড় করে নিবি, কিন্তু কলেজ যাওয়া হবে না। পরীক্ষা সামনে, কত যে পরীক্ষা ভালো দিবি, সামনের বছর রেজাল্ট যে করেছিলি, এত বাজে রেজাল্ট করেছিলি সামনের বছর বলার মতো না। আসলে আজকে বুঝতে পারলাম এই প্রেমের চক্করে তোর রেজাল্ট এত খারাপ হয়েছে। হ্যাঁ, তুই বেশি হয়ে গেছিস, আজকে থেকে তোর ফোন আমার কাছে থাকবে, কলেজ যাওয়া বন্ধ বন্ধ বন্ধ, বুঝেছিস? মনা, মনা, মা মা আমাকে ডেকেছিলে? কালকে সেজে গুজে ভালো করে রেডি হয়ে থাকবি, ঠিক আছে? মা কালকে কেন, কোথায় যাবো, সেজে গুজে এত রেডি হবো কেন? সম্বন্ধ দেখতে আসবে, যত তাড়াতাড়ি পারবো তোকে বিদায় করবো। বাইরে বাইরে ঘুরে প্রেম করে বেড়াবি আর আমার পাড়ার লোকের মুখে কথা শুনতে হবে। হ্যাঁ, যত তাড়াতাড়ি পারবো তোকে বিদায় করবো। তো বাবাও তাই বলেছে, আর কোনো অজুহাত চলবে না, কাল রেডি হয়ে থাকবি, তোকে সম্বন্ধ দেখতে আসবে, যত তাড়াতাড়ি পারবো তোকে বিয়ে দিয়ে বিদায় করবো এখান থেকে। খুব বেড়ে গেছিস তুই, খুব বেড়ে গেছিস। আমাকে কালকে সম্বন্ধ দেখতে আসবে, আমি বিয়ে করব না, প্লিজ মা, আমি ওকে ভালোবাসি, ওকেই বিয়ে করবো, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, করবো না, করবো না।
করবি না মানে তোর ঘাড় করবে। তোকে বিয়ে দিয়ে বিদায় করলে আমার শান্তি। এতটুকু মেয়ে প্রেম করে বেড়াচ্ছে, প্রেম করে বেড়াচ্ছে। কালকে সম্বন্ধ আসবে, রেডি থাকবি কিন্তু একদম। মাথায় যেন কথাটা থাকে, যা করে করতে পারবি, পড়াশোনা কর। কেন মাকে বললাম আমি অমিতকে ভালোবাসি, আমার তোর সাথে বিয়ে দিবেই না, উল্টা অন্য কারোর সাথে সম্বন্ধ ঠিক করে দিচ্ছে। আমি তোকে ছাড়া বাঁচবো না ভগবান। আমি ভেবেছিলাম মা মেনে নিবে, বাবাকে বোঝাবে, উল্টা মাই তো আমাকে পিছনে দিচ্ছে। বাবা, আমার প্রেম সার্থক হলো না।